আমার জানা মতে বাংলাদেশে এই প্রথম কোনো ব্র্যান্ড হিরো, যাকে আসলে অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর এই দামে একটা ফিচার মানে ফিচার যুক্ত বাইক দিচ্ছে, মানে খুবই ভালো আর কি। এই কারণে এটাই কোম্পানির মানে হিউজ বাইক আছে, হিউজ ফ্যাসিলিটির বাইক আছে, কিন্তু এটা কেন? নিশ্চয়ই এর মধ্যে ওর কিছু না কিছু আছে, ওই সেই ভালো লাগার দিক থেকে এটা আসলে এটা নেওয়া।
আচ্ছা স্যার, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনাদের অসংখ্য ধন্যবাদ, স্পেশালি শোভন ভাইকে ধন্যবাদ যে আমার এতদিনের ওই অপেক্ষাটা অবসান করার জন্য। আর আরো স্পেশালি ধন্যবাদ হলো আপনার হিরো বাংলাদেশকে, যে এই হিরো কোম্পানি ওনার প্রথম যে ইন্ডিয়াতে কোনো বাইক লঞ্চ হওয়ার পরে।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি ALNurMotors খেজুরতলা শেরপুর বগুড়া থেকে নাইমুল ইসলাম বলছি। তো আপনাদের সবাইকে গুড ইভিনিং। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে আছে একটি Xtreme black colour black diamond. তো এই বাইকটিতে আপনারা অনেক কিছুই পাচ্ছেন একশো পঁচিশ সিসি সেগমেন্টের অন্যান্য বাইকের তুলনায়। এটাতে পাচ্ছেন আপনারা একটি একশো পঁচিশ সিসি এফআই ইঞ্জিন এবং সিঙ্গেল চ্যানেল এবিএস এবং ফুল ডিজিটাল ইনফরমেটিভ স্পিডোমিটার এবং full L E D set up, tail light, headlight এবং ইন্ডিকেটর সবকিছুতেই। সাথে পাচ্ছেন সাইড স্ট্যান্ড কাটা, ওর সাথে বাইক স্টার্ট নেবে না, যেটা আপনার সেফটি ফিচার হিসেবে কাজ করবে এবং অ্যাক্সিডেন্টের ঝুঁকি আপনাকে অনেকটা কমায় দিবে। তো এখন যারা বাইকটি ক্রয় করলেন তাদের সাথে আমরা একটু কথা বলবো, ওনাদের আসলে অভিমতটি কি এটা আপনাদের মাঝে শেয়ার করবো আমরা। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
আমার নাম মোহন আলী।
আচ্ছা, আপনি কোথায় থেকে এসেছেন?
আহ, আমার বাসা রাজশাহীতে, আমি শেরপুরে আছি বিগত চার মাস যাবত। এখানে একটু চাকরি করি আর কি, আকিজ ফুড অ্যান্ড বেভারেজে। তো এই আর কি, আমি এখন শেরপুরেই থাকি।
আমাদের এখানে এসে কেমন লাগছে আপনার?
এখানে এসে খুবই ভালো লাগছে, আপনার ব্যবহার বা সবকিছু মিলাই খুবই ভালো আর কি।
আর বাইকটি হাতে পেয়ে অনুভূতিটা কেমন?
এটা তো মানে অনুভূতিটা বলতে গেলে অসাধারণ, কারণ এই বাইক বিগত প্রায় সিক্স মান্থ বা সেভেন, অ্যারাউন্ড সেভেন মান্থের মতো এটা ধরেন রিভিউ দেখছি আর কি, কিন্তু এই প্রথম ধরেন হাতে আর কি, বা তো তিন মাস আগে বুকিং দেওয়া আছে, এই প্রথম হাতে পেলাম, খুবই অনুভূতি আর কি, মানে খুবই ভালো।
মানে আচ্ছা, মানে প্রথমে রিভিউ দেখছেন তখন মনে হয়েছে দেশে কবে আসবেন, দেশে আসার পরে মনে হয়েছে আমার হাতে কবে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই আর কি।
আচ্ছা, তো এই ব্ল্যাক কালারটা নিচ্ছেন, তো আরো তো দুইটা কালারের অপশন আছে, ব্ল্যাকটা পছন্দ করার কারণ?
বেসিক্যালি আমি সবকিছু ব্ল্যাকই পছন্দ করি আর কি, আর ব্ল্যাক আর মানে তিনটা যে কালার আছে সবথেকে আমার ব্ল্যাকই আমার পার্সোনালি আমার ভালো লাগছে। ও- ওগুলা যে খারাপ তা না, ওগুলাও ভালো, অনেকেই কিন্তু ওগুলাও পছন্দ করছে, কিন্তু আমার পার্সোনালি ব্ল্যাক পছন্দ, এই কারণে আমি ব্ল্যাকটা চুজ করছি আর কি।
আচ্ছা, এটা তো কালারের বিষয় গেল যে তিন কালারের ভিতরে ব্ল্যাকটা আপনার বেশি পছন্দ, সেজন্য ব্ল্যাক কালারটা চুজ করছেন।
হ্যাঁ,
আর এই এক্সট্রিম বাইকটাই কেন চুজ করছেন, এটার কারণ কি বলবেন?
এক্সট্রিম বাইকটা চুজ করার একমাত্রই কারণ, আমার জানা মতে বাংলাদেশে এই প্রথম কোনো ব্র্যান্ড হিরো, যাকে আসলে অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর এই দামে একটা ফিচার মানে ফিচার যুক্ত বাইক দিচ্ছে, মানে খুবই ভালো আর কি।
হ্যাঁ।
এই কারণে এটাই মানে এত অপেক্ষার পর যে নিচ্ছি, আপনি বুঝতেই পারছেন যে বাংলাদেশে অন্যান্য কোম্পানির হিউজ বাইক আছে, হিউজ ফ্যাসিলিটির বাইক আছে, কিন্তু এটা কেন? নিশ্চয়ই এর মধ্যে ওর কিছু না কিছু আছে, ওই সেই ভালো লাগার দিক থেকে এটা আসলে এটা নেওয়া।
আচ্ছা স্যার, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম, আপনার নাম, কোথায় থেকে এসেছেন?
ওয়ালাইকুম আসসালাম। মিশু, আমার বাসা রানীরহাট।
আমাদের এখানে এসে আপনার কেমন লাগছে?
আপনাদের অসংখ্য ধন্যবাদ, স্পেশালি শোভন ভাইকে ধন্যবাদ যে আমার এতদিনের এই অপেক্ষাটা অবসান করার জন্য। আর আরো স্পেশালি ধন্যবাদ হলো আপনার হিরো বাংলাদেশকে, যে এই হিরো কোম্পানি মনে হয় প্রথম যে ইন্ডিয়াতে কোনো বাইক লঞ্চ হওয়ার পরে খুব দ্রুত বাংলাদেশে আনলো। আর এই গাড়ির ফিচার সম্পর্কে আপনি মোটামুটি সবাই বলেই দিয়েছেন আর সবাই জানে, আর এটা সম্পর্কে বলার কিছু নাই।
আচ্ছা
এখন অনুভূতিটা ভাষায় প্রকাশ করতে পারতেছি না।
আচ্ছা, আমাদের শোরুম, বাইক কালেকশন এসব থেকে কিছু বলবেন?
না, আপনাদের পরিবেশটা আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের ব্যবহারটা আলহামদুলিল্লাহ। আমি সবাইকে সাজেস্ট করবো যে এখানে এসে এই আলনূর মোটরসে এসে যদি হিরোর বাইক পছন্দ হয় তাহলে এখান থেকেই পারচেস করবে। আপনাদের সবকিছু আলহামদুলিল্লাহ ভালো লাগছে আমার।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ।
এখন বাদ বাকিটা সার্ভিসিংটা কেমন দিবে, আশা করি ভালো দিবে, দেখা যাক, আল্লাহ ভরসা।
আচ্ছা, আমরা এখন তাহলে আর অপেক্ষা করাবো না আমাদের গ্রাহককে, ওনাদের হাতে চাবিটা এখন উঠাই দেবো।
जाता हर एक साल तेरी हंसी की धुन थी प्यारी, अब वो लोरी बन गई भारी। एक अश्रु की झील थी आज तेरी यादें ना, सूनापन हुआ साज।